আলম ভাই, বাদশা সিনেমাটা আপনি রিলিজ করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে এই সিনেমাটা আপনি কীরকম ব্যবসা সফল মুখ দেখবেন এরকম আশাবাদী?
অবশ্যই প্রতিটা সিনেমাই সবার কাছে একটা সন্তানের মতো। তা অবশ্যই আমি আমার সিনেমা নিয়ে আশাবাদী যে এর আগে আমার তিনটে সিনেমা তিনটে সিনেমা রিলিজ পেয়েছে, টোকাই, সাহসী আলম, মার ছক্কা। তো এই যাবৎ যে কোনো সিনেমা আমি দেখিনি যে আমার সিনেমা হলে দর্শক হয় না, সবাই দেখেছেন সিনেমা হলে দর্শক অবশ্যই আসে হিরো আলমের। অনেকেই বলে হিরো আলমের সিনেমাকে টিকিট কেটে দেখবে না, তো আমি তো মনে করি আপনারা দেখেছেন হিরো আলমের সিনেমা টিকিট কেটে মানুষ দেখে কি না। সামনে আমি আশা রাখবো যে বাদশা সিনেমা লোক হলে যায় না দেখে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, সবাই হলে আগে যাবেন। পাশাপাশি আমি মনে করি আট দশটা সিনেমার থেকে হিরো আলমের কোনো অংশ সিনেমাটা কম না, ভালো হবে, সবাই হলে যাবে, এটা আশা রাখতেছি। তবে আমি কাউকে চ্যালেঞ্জ করবো না যে আমার সিনেমা তার থেকে বেশি ভালো আছে। আমি কতটুকু ভালো করতে পেরেছি হলে আগে দর্শক যাওয়ার পরে কথা হবে সিনেমাটা ভালো লেগেছে কিনা। সিনেমাটা অ্যাকশন ধর্মী, সিনেমাটা অ্যাকশন আর হিরো আলমের লুক এবং সব কিছু মিলে ব্যতিক্রম কিছু জনগণ পাবে আশা রাখতেছি।
ইতিমধ্যে কি টিজারটা কি আমরা ইউটিউবে পাবলিশ?
আমরা টিজার ছোট্ট একটা তিরিশ সেকেন্ডে ছেড়েছি, আর পুরো ট্রেলারটা আমরা আগামী সপ্তাহে ছাড়বো আশা রাখছি
দর্শক, আগামী সপ্তাহে আপনার এই ফিল্মের টিজারটা পেয়ে যাবেন।
আশা করছি
আর সামনের মাসের বারো তারিখে ইনশাল্লাহ আমরা হলে দেখতে পাবো।
ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার সিনেমাটা কেন মানুষ দর্শক হলে গিয়ে দেখবে?
দর্শকদের একটা কথা বলবো, আপনারা সিনেমা হলে আসা সিনেমা দেখবেন, আর সবাই চান ব্যতিক্রম কোনো ক্যারেক্টার, ব্যতিক্রম কেউ একটা সিনেমা নিয়ে আসুক। তো হিরো আলম মানেই একটা ব্যতিক্রম, তো ব্যতিক্রম জিনিসটা দেখার জন্য আপনারা হলে আসবেন আশা করি।
আমরা আশা রাখছি যে সামনে বারো তারিখে ধামাকা কোনো কিছু একটা।
অবশ্যই ভালো কিছু হবে, কিন্তু আমি আগে আর মনে করি বড় বড় কিছু কথা বলবো না, চ্যালেঞ্জও করবো না। চ্যালেঞ্জ করবো না এই কারণে সিনেমা আগে লোকজন দেখুক, তারপরে এটা নিয়ে আমরা বলবো আমি ভালো করতে পেরেছি কিনা।
বারো তারিখে যেহেতু সিনেমাটা আপনি রিলিজ করতে যাচ্ছেন,
না, হল লিস্ট তো এত সকালে আসবে না, মনে করেন সিনেমা রিলিজের দুই দিন আগে হল লিস্ট আপনারা সবাই পেয়ে যান। না, আমরা খুব একটা হলে রিলিজ করার চিন্তা ভাবনা নাই, যে হলগুলো একটু ভালো সেই হ্যাঁ সেই হলগুলোতে আমরা রিলিজ করব।
তুফানের মতো যে সিনেমা, তারপরে এই রিলিজ বলেন, আরো আরো বেশ কিছু সিনেমা, পাঁচটা সিনেমা রিলিজ হয়েছে। তো সেক্ষেত্রে এই তুফানে কি আপনার সিনেমা বাদশাটা কি টিকতে পারবে?
দেখুন, আমি যে টাইমে সিনেমাটা নিয়ে আসতেছি সেই টাইমে মনে করেন এক মাস ধরে মনে করেন এক মাস পরে, ঈদের এক মাস পরে আসতেছি আমি। তো এক মাস পরে মনে করেন ঈদের যে সিনেমাগুলো প্রায় সব হলেই প্রায় জনগণের দেখা হওয়ার কথা।
ঠিক আছে, ধন্যবাদ।